নমস্কার, আমি কুশমন্ডি থানা থেকে, দক্ষিণ দিনাজপুর জেলা থেকে, পশ্চিমবঙ্গ রাজ্য থেকে। তো আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকারই কথা, ভালো থাকতে হবে, নিজেকে ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে। তো আমার চ্যানেলটাই হচ্ছে কৃষিকাজ নিয়ে। তো তোমাদের আমি সবসময় যে কোনো চাষের ভিডিও দিই, কখন কী চাষ করি না করি সেটা নিয়ে ভিডিও দিই, এবং কী করে কোনটা সবজি চাষ করলে ভালো হবে এবং কোন সময় কী সবজি চাষ করলে ভালো হবে সেটা নিয়ে বিস্তারিত আমি এই চ্যানেলে তোমাদের আপলোড দিয়ে থাকি বন্ধুরা। তো আজকের বিষয়টা হলো সষা চাষ নিয়ে। তো আপনারা কোন সষা চাষ করবেন, কোন শসার বীজ চাষ করবেন? হাইব্রিড শসা তো অনেক আছে। তো আপনাদের আমি আজ সেটাই বলবো, যে বীজটা আপনারা চাষ করবেন, যেটাতে আপনারা ভালো বীজ মানে ভালো শসা পাবেন। এবং সেটা আমি যেটা চাষ করি, আমি যে শসাটা চাষ করি সেটা খুব সুন্দর, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, দামেও বেশি এবং বিক্রি নিয়ে যাওয়ার সাথে সাথেই বিক্রি। আমি যে শসাটা চাষ করি। তো বন্ধুরা, এই যে বীজ আমার হাতে, তোমাদের আমি একদম স্ট্রং দেখাচ্ছি, এটা আমার বাড়ির বীজ, একদম নিজে প্রতি বছর বাড়িতে রাখা হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর বীজগুলো, কোনো খারাপ নেই, কোনো কিচ্ছু নেই, খুব সুন্দর। তো বন্ধুরা, এটা আমার বাড়ির বীজ, যে শসা আমি প্রতি বছর চাষ করি, প্রতি বছর বাড়িতেই চাষ করি এবং বাড়িতেই রাখি এবং সেই বীজ সামনে বছর আবার লাগাই। তো এই শসাটার নাম হচ্ছে রাজমাতা, রাজমাতা শসা বীজ। এটার মতন আপনারা কোনো শসা পাবেন না। বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথেই বিক্রি, এবং দামেও বেশি, এবং বিক্রি করেও শান্তি, এবং খেতেও স্বাদ। অনেক রকম জাত আছে হাইব্রিড, কিন্তু এটা আমার একদম পিওর, যেটা একদম দেশি মানে দেশি, গাছে ফল ধরেও বেশি। তো আমি তো আছি, প্রায় ভিডিও আপলোড দিচ্ছি, লাইভ দেখাচ্ছি, লাইভ চালাচ্ছি এবং লাইভ ভিডিও আপলোড দিচ্ছি। তো আপনারা আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমি পঞ্চাশ শতক মাটি এবার শসা লাগিয়েছি, সেটার পুরো পুরো ভিডিও তোমাদের আমি আপলোড দেবো, কোনো টেনশন নেই। তো আপনারা নিজেই দেখবেন, আমার চোখে, নিজের চোখে দেখবেন যে কত সুন্দর হয়। এবার দেখুন, আমি অনেকেই বলে যে ঠকবাজি ঠকবাজি, এটা বলে ওটা বলে, সেটা নিয়ে কোনো কথা না। আমি ডেলি আপলোড ভিডিও দেবো এবং নিজে আপনারা নিজেই দেখবেন, এবং আমি লাইভও চালাবো, আপনাদের আপনার আমি লাইভ চালিয়ে দেখাবো।
সেটা আমি না, সকল বসে ইউটিউব আর ভাল লাগে তাই করি। এখন করেছি, অনেক ফ্রেন্ড আমাকে ভালোবাসে, পছন্দ করে, সাবস্ক্রাইব করে পাশে আছে, লাইক করে, কমেন্ট করে। অনেকেই বলে এটা কী জাত, কেমন কি, কেমন ভালো হয়। আমি যেটা চাষ করি এটা আমার বাড়ির বীজ, কোনো এতে কেনাকিনি নেই। এটা আমি সামনে বছর লাগিয়েছিলাম, সামনে বছর লাগার পরে সেটাকে আমি বাড়িতে নিজেই বীজ রেখেছি, রাখার পরে নিজেই এবছর সেটা আমি লাগিয়েছি। এবার পঞ্চাশ শতক লাগিয়েছি, পঞ্চাশ শতক, এবার পঞ্চাশ শতক লাগিয়েছি। তো আমি এটা ভিডিও ডেলি আপলোড দেবো তোমাদের এবং লাইভ দেখাবো কত সুন্দর শসা হয়, এবং দেখেও শান্তি, খেতেও শান্তি, সব শান্তি, বিক্রি করেও শান্তি। তো অন্য শসা যেমন বাজারে নিয়ে গেলে মানুষ পছন্দ করে না, মনে করো যে খেতে ভালো লাগে না, বলে যে স্বাদ করে না। এই শসা আপনি নিজে খেতে খেয়ে বুঝতে পারবেন যে কত স্বাদ, এবং নিজেই বুঝবেন। এগুলো আমার বাড়ির বন্ধুরা। এবার বিক্রি করেও আমি শেষ করতে পারি না, বীজ বীজ দিতে পারি না আমি মানুষকে। এত বীজ আমার টান, এত বীজের বিক্রি যে বিক্রি দিতে পারি না মানুষের, চাষিদের আমি বীজ দিতে পারি না। কিছু আছে এখন পঞ্চাশ গ্রামের মতো মাছ, শুধুমাত্র পঞ্চাশ গ্রামের মতো আছে, বেশি নেই। তো বীজগুলো দেখুন বন্ধুরা, আপনারা দেখতে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর, কত ভালো বীজগুলা দেখতে পাচ্ছেন, একদম পিওর রাজমাতা, রাজমাতা শসা বীজ। এটা চাষ করলে আপনি লাভবান অবশ্যই হবেন। এই শসাটা ধরে ভালো, হাইব্রিডের মতোই ধরে, হাইব্রিডে হাইব্রিডে একটু বেশি ধরতে পারে, কিন্তু ওই শসার মার্কেটে গেলে মনে করো যে দাম নেই, নিয়ে বিক্রি করার সময় ঝাউলি, খাওয়ার সময় স্বাদ নেই, অনেক। আর আমি এটা যে বিক্রি করি, বাজারে নিয়ে যাওয়ার আগে সবার প্রথমে আমার এই শসাটি বিক্রি হয়। অন্য শসার থেকে এটা দশ টাকা কিলোতে বেশি যায়, পাঁচ টাকা ষাট টাকা তো কোনো ব্যাপারই না, দশ টাকা কিলোটা ফারাক থাকে। অন্য শসা মনে করো যে বাজারে নিয়ে গেলে কত থাকে, যদি আমাদের দিকে পাইকারি রেট কম, যদিও অন্য রাজ্য রাজ্য থেকে অন্য রাজ্য থেকে ফোন করে বলে যে আমাদের এখানে শসা এত টাকা কিলো। এবার নদিয়া থেকে ফোন করে, নদিয়া থেকে ফোন করে বলে দাদা শসার বীজ পাওয়া যাবে? বলে হ্যাঁ পাওয়া যাবে, কিন্তু আমি এটা আপলোড ডেলিভারি দিব কী করে, আমি তো এত খরচা করে গিয়ে দিদি দিয়ে আসতে পারবো না। তো অনেকেই আসতে চায়, এইদিকে আসলে বলে যে নিয়ে যাব, কিন্তু আমি তো <laughs> দিতে পারি না, কারণ বাড়িতে থাকার সময় থাকে না, কাজেই ব্যস্ত, কখন দিতে যাব। কারণ নদিয়াতে এখান থেকে নদিয়া তো অনেক রাস্তা। এবার নদিয়াতে শসার কিলো পঞ্চাশ টাকা যাবে, আমাদের এখানে নদিয়ার গাড়ি প্রত্যেক দিন লোড হয় তিনটে করে চারটে করে গাড়ি লোড হয় শসা, তিন চারটে করে গাড়ি লোড হয়। এবার ও বলে যে আমাদের এখানে পঞ্চাশ টাকা কিলো, তো আমাদের এখানে কত বিক্রি হয়? হাইস্ট বিশ টাকা, বিশ টাকা কিলো বিক্রি হয়। আমাদের বিশ টাকা কিলো বিক্রি হলেও পার ডে এক বিঘে শসাতে আমাদের এক কুইন্টাল, ম্যাক্সিমাম এক কুইন্টাল পার ডে বার হয়। এবার এক কুইন্টাল শসা যদি আমাদের এখানে যদি পঞ্চাশ টাকা কিলো যেত, তাহলে সেখানে দাম কত হতো একটু ভাবুন। পঞ্চাশ কিলো এক কুইন্টাল শসা যদি পঞ্চাশ টাকা কিলো যেত তাহলে কতগুলো দাম হতো? আর আমাদের এখানে সেখানে সে সময় বিক্রি হয় মাত্র বিশ টাকা কিলো। তবুও আমাদের কোনো টেনশন নাই বন্ধুরা, এক কুইন্টাল শসা বার হলেই দু হাজার টাকা কিলো হলেই পার ডে দু হাজার টাকা। আর শসা আপনি একদিন মিস্টেক করতে পারবেন না, পার ডে প্রতিদিন বিক্রি করতে হবে। অন্য ফসল যেমন বেগুন, বেগুন যদি চাষ করেন তাহলে মনে করেন যে আজকে তুললেন, দুদিন তিন দিন পর কি চার দিন পর। শসা এমন একটা সবজি যে দিনে রাতে চব্বিশ ঘন্টায় এতটা বাড়ে যে জালিটি তুমি আজকে এক ফিঙ্গারলিং দেখতে পাবা, সেটা কালকে সকালে গিয়ে দেখবা তুমি হাতে তালা হয়ে গেছে, মানে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হয়ে গেছে। আর তার মধ্যে যদি রোদ গরম বেশি থাকে আর নিচে যদি তুমি পানি দাও, নিচে যদি রস থাকে, তাহলে আরও দ্রুত, এত দ্রুত শসাটা বৃদ্ধি হয় যে তুমি হতাশ হয়ে যাবা। আমি শসা তুলে তুলে যে শসা ছাড়া পড়ে যেগুলো তোলাতে তুলতে পারি না, সেগুলো একদিনের মধ্যে এতটা বড় হয়ে যায় যে সেটার খাবার উপযোগী থাকে না, সেটা বীজের জন্য রাখা হয়। এই রাজমাতা শসাটা খুব সুন্দর চাষ হয় বন্ধুরা। বীজ আমার কাছে আছে এখন শুধুমাত্র পঞ্চাশ গ্রামের মতো আছে। যদি অনেক অনেকগুলো ছিল, মোটামুটি বেশি রাখা হয়নি, কিছু খারাপ হয়ে গেছে। শসার বীজটা রাখাটা হচ্ছে মেন পজিশন বন্ধুরা। শসা বীজটা তুমি রাখতে পারবা, সেটাকে যদি ভালো মতো না রাখো, একটু মিস্টেক হয়, সেটা কিন্তু নেক্সট টাইমে সেটা হয় না, খারাপ হয়ে যায়, সেটা আর গজায় না। অনেক বীজ এমন হয়। তো এবারও অনেক মিস্টেক হয়ে গেছে, তার মধ্যে কিছু যেগুলো আছে হাফ কিলোর মতো বীজ ছিল, তার মধ্যে আমি দেড় বিঘাতে দুশো গ্রামের মতো লাগিয়েছি, আর বাকি বাদ সব সেল হয়ে গেছে। শসার বীজের কিলো কত? পাঁচ হাজার টাকা আমাদের বাড়িরগুলা, এবং যেগুলো প্যাকেটে বিক্রি হবে সেগুলি ম্যাক্সিমাম তো প্রচুর দাম হবে, প্রচুর মানে প্রচুর। আমাদের বাড়ির বীজগুলো যদি আমরা পাঁচ হাজার টাকা কিলো বিক্রি করি, তাহলে ওগুলা কত বিক্রি হবে? ওগুলো ম্যাক্সিমাম আট ন হাজার টাকা কি দশ হাজার টাকা কিলো বিক্রি হবে। পঞ্চাশ গ্রাম বীজের দাম পাঁচশো টাকা, এমন হয়।
একশো গ্রাম বীজ নিতে নিতে গেছি তো বলছে যে হাজার টাকা। আর আমরা বাড়ি শসার বীজগুলো বিক্রি করতেছি একশো গ্রাম পাঁচশো টাকা, অর্ধেক দাম, কিন্তু অনেক ভালো, এগুলো কোনো মিস হবে না। আর আমরা যে বিক্রি করি আগে দেখি যে এই বীজটা গজাবে কি না, কি এটা কি খারাপ আছে। কিন্তু যে প্যাকেটগুলো একটু খারাপ হয়ে যায়, একটু একটু হাওয়া ঢুকে যায় কি তার মানে যে কুটোটায় রাখবো সে কুটোটা যদি একটু খারাপ হয় তাহলে সে কুটোয় আর বীজগুলা গজায় না, খারাপ হয়ে যায়। তো এখন বেশি নেই, খুব অল্প আছে বন্ধুরা, এই সামান্য। এগুলোর দামই ম্যাক্সিমাম আমাদের এখানে তিনশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা। কিন্তু মানুষ, আমি এগুলো ভিডিও তোমাদের জানানোর জন্যই উদ্দেশ্যে রাখা, তোমাদের উদ্দেশ্যেই দেখানোর জন্যই রেখেছি, না হলে হয়তো এগুলো থাকতো না। কারণ এত চাষি আগ্রহী এই বীজ নেওয়ার জন্য, কলকাতা কলকাতা থেকে ফোন করে, নদিয়া থেকে ফোন করে বলে যে বীজটা পাওয়া যাবে কি। কিন্তু বীজ পাওয়া গেলে কি করব, দিদি এই যে ডেলিভারি দিয়ে আসতে হবে আমাকে, সেটাই তো পারি না। অনেকেই আগ্রহী এই বীজ নেওয়ার জন্য, যেমন নাম তেমন কাম, সেমন শসারও দাম। একটা বীজ মিস্টেক হয়নি, একটা বীজ যেখানে যেটা বীজ লাগিয়েছি সে তোগুলাই গেজেছে, যেখানে চারটে দিয়েছি চারটেই গেজেছে, যেখানে তিনটে দিয়েছি তিনটেই গজাইছে, কোনো বীজ মিস্টেক নেই এই কুটোটে। কিন্তু কোনোটা কোনোটা কুটোয় যে খারাপ হয়েছে সেগুলো একটা গজায়নি, কিন্তু এই কুটো থেকে যেগুলো রাখা হয়েছে এবং হাফ কিলোর মতো ছিল সেগুলো কোনো মিস্টেক নেই, একটু মিস্টেক নেই, একটুও। যেখানেই রাখ মানে যেখানে যেটা দিয়েছি সেটাই গজাইছি। কিন্তু শসা ভালোর জন্য তোমাদেরকে সবসময়ের জন্য ভাববা, বাড়ির বীজ রাখবা, খুব সুন্দর। এবার যেটা হাইব্রিড বলে সেগুলো চাষ করতেছি, দেখতেছি সেগুলা ভালো বলতে কি শসাটার কালার নেই। এবার যেটা ফটফটা সাদা কালার হবে সেটা সবথেকে ভালো এবং মার্কেটে নিয়ে গেলে বিক্রি বেশি, চাহিদা বেশি, খাওয়ার স্বাদ বেশি। রাজমাতা, রাজমাতা শসার বীজ আমি সেটাই চাষ করি এখন না, আমার অভিজ্ঞতায় পাঁচ বছর হয়ে গেল, এবারে দিয়ে ছয় বছর হবে চাষ করতেছি একই বীজ, নিজেই প্রতি বছর বাড়িতেই রাখি, ওটাই সামনে বছর চাষ করি, আবার ওই গাছ থেকেই সামনে বছর বীজ রাখা হবে, আবার সামনে বছর ওটাই লাগানো হবে। এবার দিয়ে ছয় বছর হবে চাষ করানো শসা।
শসা তুলে শেষ করতে পারি না, শসা তোলার ইচ্ছে হয় না, এত শসা ধরে, এত শসা হয়। পার ডে পার ডে শসা বিক্রি করতে হয়, পার ডে তুলতে হবে, পার ডে বিক্রি করতে হবে। তুমি যদি এক বিঘা জমিতে লাগাও, পার ডে তোমার নব্বই থেকে কুইন্টাল পার ডে বার হবে। এবং শসা শসার যে দাম, যেভাবে শসার দাম, পার ডে তুমি যদি এক কুইন্টাল করে শসা বার করো, এক কুইন্টাল করে শসা বিক্রি করো, তাহলে কতগুলো হবে? তোমাদের এখান তোমাদের দিকে যেভাবে দাম সেভাবেই ধরবা হিসাবে। আমাদের দিকে একটু কম দাম, কারণ আমাদের সবাই চাষ করে। আর বাকি বাদ যা লোড হয় সব কলকাতা, নদিয়া, বিহার সব জায়গায় চলে যায়। আমাদের এখান থেকেই মোটামুটি করে পনেরো থেকে বিশ পিক আপ বিশ পিক আপ গাড়ি লোড হয় শসা প্রত্যেক দিন, একদিনও মিস্টেক হয় না। প্রত্যেক দিন চার পাঁচ গাড়ি একটা মোড়ে হয়। তো আমাদের যেটা এরিয়া আটাবাসি, মোটামুটি করে বিশ গাড়ি তো কোনো ব্যাপারই না, বিশ গাড়ি করে লোড হয়ে যায়। এত শসা আমাদের দিকে, শসার যে চাষ। আর সবাই আমাদের দিকে এটাই করি আমরা, রাজমাতা, অন্য কোনো না। তো অনেকে লাইভে আসতেছে, চলে যাচ্ছে, লাইভে আসতেছে। তো আমি ভিডিওটাকে রানিং করতেছি, কোনো কারে আসে আসে থাকতেছি না কে কখন লাইভে আসতেছে। তারা পরেও এটা পিছিয়ে দেখতে পারবে, আবার এগিয়ে গিয়ে দেখতে পারবে, কেটে কুটে দেখতে পারবে, কোথায় দেখবে না দেখবে। কিন্তু যে ভিডিওটা টানা দেখবে সে বুঝবে, আর যে টানা দেখবে না সে পুরো কথা বলা না শুনে বুঝবে কি করে? আমি যে ভিডিওটা আজকে লাইভ চালাচ্ছি, যেটার মেন যেটা মেন ইয়ে আর কি। তো একজন কমেন্ট করতেছে, একটু দেখে নিই সে কি বলতেছে।
আবার থেকে লাইভ শুরু হয়ে গেল, সেটা তো কেটে গেল, আমি একটু দেখে নিই।